বিড়িটা যে দোকান থেকে খাইবেন ওই বিড়ির অর্ডার দেবেন, আর লগ লাখ বিড়ির একটা সুকটান মারিয়ে এই লগ লাখ কি খবরটা কি কদে। এটা এমনও হইতে পারে আমার ভাই হয়তো কোনোদিন ইবাদত করার সুযোগ পায় নাই, ওই সুকটান দেওয়া বিড়ির মধ্যেও যদি সে ওই দাড়িপাল্লার দাওয়াত দিয়ে আল্লাহর দ্বারে কবুল হয়ে যায়, এমনও হইতে পারে পিছনের সব আল্লাহ মাফ করে দিয়ে তার তো ভালো করে ফেলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঝালকাঠির একটা আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামীর একজন সংসদ সদস্য প্রার্থী, তিনি অবশ্য আগে থেকে জামাত করতেন না, তিনি বিএনপি থেকে এসেছেন, এটা তার কথা। গত দুই একদিন আগে তিনি বক্তব্য দিয়েছেন যে বিড়িতে সুখটান দিয়ে যদি জামাত ইসলামীর বা দাড়িপাল্লায় ভোট দেন, দাড়িপাল্লার দাওয়াত দেন, তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ক্ষমা করে জান্নাতেও দিতে পারেন। কথাবার্তা বলার ক্ষেত্রে একজন সংসদ সদস্য প্রার্থীর আরও সতর্কতা অবলম্বন করা খুব বেশি জরুরি। তার এই কথার কারণে কেউ যদি ধূমপানে উৎসাহিত হন, নিঃসন্দেহে কাল কিয়ামতের দিন তাকেও জবাবদিহি করতে হবে। তার উচিত এই বক্তব্য প্রত্যাহার করা এবং ক্ষমা চেয়ে নেয়া। এর ব্যাখ্যা বিশ্লেষণের কোনো সুযোগ নেই। অবশ্য তিনি বলেছেন হতেও পারে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে ক্ষমা করে জান্নাত দিবেন, তিনি হতেও পারে বলেছেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এগারো নম্বর সূরা হুদের একশো চোদ্দ নম্বর আয়াতে বলেছেন, নিশ্চয়ই ভালো কাজ মন্দ কাজকে মিটিয়ে দেয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যেখানে থাকো আল্লাহকে ভয় করো, খারাপ কাজের পর ভালো কাজ করো, তা খারাপটাকে মুছে দেবে। তিরমিজির উনিশশো সাতাশি নম্বর হাদিস। তবে একটা শর্ত আল্লাহ তাআলা রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন পঁচিশ নম্বর সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াতে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এখানে বলেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানাল্লাহু গফুরুর রহিম। তবে তারা নয় যারা তওবা করে, ঈমান আনবে আর সৎ কাজ করবে। তওবা করতে হবে, ঈমান আনতে হবে, সৎ কাজে কন্টিনিউ করতে হবে। তওবার মানে হচ্ছে ওই কাজ আর করা যাবে না, বিড়ি করার বিড়ি খাইতে পারবে না। তাহলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন হয়তোবা মাফ করবেন, যদি ভালো লোককে তার ইন্টেনশন থাকে যে ভালো লোককে সে ভোট দিয়েছেন, ইসলামের পক্ষে সে ভোট দিয়েছেন, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি এই ভালো কাজটা করে থাকেন। আমি আবারও বলছি, ওনার এই কথার পক্ষে আমি সাফাই গাচ্ছি না, প্রশ্নই আসে না। সাধারণ মানুষের মধ্যে কথা বলার ক্ষেত্রে সতর্ক হওয়া দায়িত্বশীলদের খুব বেশি জরুরি। কারণ আজকে সোশ্যাল মিডিয়ার কারণে আপনি যে বিশ পঞ্চাশ জন একশো জন মানুষের সাথে কথা বলছেন, এটা শুধুমাত্র একশো জন মানুষের মধ্যে সীমাবদ্ধ থাকছে না, বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কাছে এটা পৌঁছে যাচ্ছে, আপনার কথা দলিল হয়ে যাচ্ছে। এজন্য কথা প্রত্যাহার করা উচিত, ক্ষমা চাওয়া উচিত। আর যদি কেউ ভালো কাজের চিন্তা করে কোনো কাজ করে থাকেন, দাঁড়িপাল্লায় ভোট দিয়ে থাকেন বা এটা ভালো কাজই হয়ে থাকে, তাহলে ওই যে আগের গুনাহের কাছ থেকে ফিরে থাকতে হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে কথাবার্তার ক্ষেত্রে আরও সতর্কতা অবলম্বন করার তৌফিক দান করুন এবং ফয়জুল হক সাহেবকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন হেদায়েতের পথে রাখুক, আরও সতর্ক হওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।